বাইরেই অনেক ঠান্ডা। এই যে স্পারে আমরা কেনাকাটা করি আর কি, বাংলাদেশের যেরকম স্বপ্ন টপ্ন আছে না, ওগুলো তো খুব ছোট ছোট, কিন্তু অনেক বড় বড় মেগা সব বিশাল বড় বড়। তো এগুলাতে কেনাকাটা করি। আর দেখেন এই গাড়িগুলোর উপরে বরফ কিভাবে জমে গেছে, এই যে। এবং এই যে দেখেন উপরের দিকে তাকান, এই গুড়ি গুড়ি পড়তেছে না, তার মানে আজকে সারা রাত পড়বে। তো তার মানে এই আজকে নিয়ে মোট পঞ্চম রাত টানা এইভাবে স্নো। দেখেন অবস্থা। আর এই যে রাস্তা দেখছেন না পরিষ্কার, রাস্তা কিন্তু এমনি এমনি পরিষ্কার হয় নাই। এখানে যে সিটি কর্পোরেশন এবং শহর নগরপতি যিনি, তার তত্ত্বাবধানে এবং তাদের লোক আছে, পরিচ্ছন্নতা কর্মী যেরকম বাংলাদেশে থাকে, ওরাই হচ্ছে একটু পর পর আসে, এসে এই এক ধরনের বেলসা বাংলাদেশে যেরকম, ওগুলো দিয়ে এগুলো পরিষ্কার করে। আবার এক ধরনের গাড়ি আছে, ওই গাড়ি যাবে, গাড়ি চলবে, আর পিছন থেকে এই কি কীভাবে বুঝাবো, সামনে একটা ইয়া থাকে বেলসার মতো বিশাল বড়, পুরা গাড়ি যত বড় সাইজ ওইটা ওইরকম সাইজ থাকে, ওইটা দিয়ে কাঁচাই একদম উপরের দিকে উঠায়, তারপরে এই অল মানে এই রাস্তার দুই পাশে এগুলা জমা হয়ে যায়। তো এইভাবে করেও গাড়িগুলা সরায়, গাড়ির মাধ্যমে এগুলো সরায় আর কি। তবে ম্যাক্সিমামই হলো হাতে করে, ঠিক আছে, হাতে করে। দেখেন অবস্থা, খুব সুন্দর লাগে। এগুলোর উপর দিয়ে কিন্তু হাঁটা যায় না, অনেক ভারী ভারী, অনেক ভারী, হাঁটা যায় না, কিন্তু নরম। এই যে পা ডেবে যায়, পা যদি না ডাবতো তাহলে কিন্তু বরফের উপর দিয়ে হাঁটা যেত। আজকে দেখছিলাম ছোট ছোট পোলা পাইনে বরফের উপরে লাফালাফি করে, দেখে খুব ভালো লাগলো। ভাবলাম যে ইস, যদি আমি এরকম লাফালাফি করতে পারতাম, কিন্তু আসলে এটা হয় না। বুড়া মানুষ, মানুষকে শালা পাগল হয়ে গেছে, আসলে কিন্তু পাগলই। এই ধরনের দৃশ্য আমি কিন্তু আর কখনো সরাসরি দেখিনি। হ্যাঁ, ওই দিন একটা পাহাড়ে গেছিলাম তো সেখানে দেখছি, সেটা বিস্ময়কর কিছু না, কারণ তিন হাজার মিটার, একত্রিশশো মিটার উপরে, এক এক মিটারে হইলো তিন ফিট, তো সেই হিসাবে ওইটা স্বাভাবিক, ওইখানে উপরে অনেক ঠান্ডা। কিন্তু জমিনের মধ্যে এরকম প্লেন একটা সিটিতে আমি এরকম দৃশ্য আর দেখি নাই। গত বছর শীতে একবার তুষারপাত হয়েছিল, আমি দেখছিলাম, এক দুই তিনবারই হয়েছে, কিন্তু আমি একবার প্রথম যখন তুষারপাত হয়েছে তখন নেমে আসছিলাম, নেমে এসে খুব এনজয় করছিলাম এবং সেটা ভিডিও করছি, লাইভ করছি, আপনাদেরকে দেখাইছি। আপনারা অনেকে বলতেছেন যে ভাই তো পোলাপাইনের মতো শুরু করছে। তো যে ব্যক্তি কখনো এগুলো দেখেই নেই তার কাছে এটা এমনই মনে হবে এবং তার আবেগটাও এরকমই থাকবে, সেজন্য আমারও তাই হয়েছে। দেখেন অবস্থা, এই রাতে এখান থেকে এই গাড়িগুলো তো এখন যাচ্ছে না, তখনই রাস্তা পুরা ব্লক ছিল।
আমি জানালা দিয়ে দেখলাম, দেখলাম আর কি যে এই যে আমার বাসা হইলো এই যে উপরে। তো সেজন্য এখানে জানালা দিয়ে দেখা যায় যে গাড়ি চলে না। হ্যাঁ, দেখা গেছে যে বরফ আর বরফ, দেখেন কি অবস্থা। তো সকালে ছাড়া তো রাতে তো আর ধরেন পরিচ্ছন্নতা কর্মী ওরা থাকবে না। সকালে এসে ওরা পরিষ্কার করে দিচ্ছে, তখন গাড়ি একটু স্পিডে চলা শুরু হয়েছে আর কি। এই গাড়িটা যে কীভাবে বাইর করবে, দেখেন অবস্থা। এইটা একটা কফি শপ, দেন কফি শপের অবস্থা, গাছগুলোর অবস্থা দেখুন, যেদিকে তাকাইবেন সাদা সাদা।